নে, জলের মধ্যে দিয়ে দে, আমি পরে কাটবো। এবার উঠে পড়বি তো?
উঠে পড়ো, উঠে পড়ো, আর এ করিস নি।
এটা দেখো গাব গাছ, আর দেখো সব কচি কচি পাতা, একদম গোড়া থেকে কচি কচি পাতা। গোড়ার দিকে তত বেশি নেই, ওই এরকম উপরের দিকে। এই পাতাগুলো জানো তো ডালনা খায়, পারতে পারলে তবে খাবো। কি বিশাল বড় গাছ, পারবো কি করে? আর দেখো এখানে নারকেল শুকনো হয়ে গেছে। এই গাছটার নারকেলগুলো ভালো না, কেমন যেন পোড়া পোড়া। আর এখানে দেখো ধুতুল সব পেকে শুকনো হয়ে গেছে, পারতে হবে। এগুলো বাঁশ ঝাড়ে হয়েছে ধুতুলগুলো, একদম গোড়া থেকে ধুতুল। সব রকমেরই আছে, কচি, মাঝারি, বুড়ো। দেখো আলু আছে, ওই জন্য আর এখানে ঢালছি না, সেই ঢাললে আমাকে সবটা কুড়োতে হবে। তো চলো দেখাচ্ছি তোমাদের প্লাস্টিকে কি আছে। দেখো কি কি আছে। এই দেখো পটল, কাঁচা লঙ্কা, আদা, কি বড় আদার ঝাড় একটা, আর রসুন। এই আজকে বাজার হয়েছে এটা। আর দেখো এখানে কি আছে, কালো প্লাস্টিক। ওরে বাবা এত,
ওখানে সুগুনা হেন আছে,
এই যে শুকনা হেনা না কি বলছে, শুকনা চিকেন।
শুকনা চিকেন।
আর এটা আছে, দেখাচ্ছি, এই দেখো, দেখেছো চিংড়ি, চিংড়ি, চিংড়ি আর চিকেন, শুকনা চিকেন আর চিংড়ি। আদা কুচিয়ে নিচ্ছি, বাটবো। আর কি বলে, বড় রাখলে বড্ড ছিটকে ছিটকে পালায় এদিক ওদিক, ওই জন্য কেটে ছাড়িয়ে কুচিয়ে।
রসুন, কাঁচা পাকা লঙ্কা, এই বোটা ভেঙে ভেঙে জলে দিয়ে দিচ্ছি, চিড়ে দেবো। কত বেলা হয়ে গেছে, কখন কাজ করব। আগে মাংসটা বানাবো, এই জন্য আগে মাংসর আলুটা কাটছি। সবই কাটা প্রায় হয়ে এসছে, একটা অন্তত জোগাড় হয়ে গেলে তাহলে চাপ। এই এরকম দুখাদি করে নিচ্ছি। এখন আগে এই মাংসটা রান্না করব। এটা কি শুকনা চিকেন, তাই তো? এটা রান্না করব, তো তার জন্য সব জোগাড় করে নিয়েছি। এখানে দেখো আছে বাটিতে আদা রসুনের বাটা, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, টমেটো কুচো, আর এখানে আলু কাটা রাখা আছে। তো চলো আলুটাকে ভেজে নিই। এখন ফোড়ন দেবো। এখানে আছে তেজপাতা, আর দেখো এখানে আছে গোটা গরম মশলা, লং এলাচ আর দারচিনি। তো ফোড়নটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দেবো। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে ভেজে নেব। দেখো এখন হয়ে গেছে পেঁয়াজ ভাজা, আর দিয়ে দিলাম আদা রসুনের বাটা আর তার সঙ্গে টমেটো। আর এখন দিয়ে দেবো এই ধুয়ে রাখা পরিষ্কার শুকনা চিকেন।
তো চলো একে একে মশলাগুলো দিয়ে দিই। এই দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। এখন কষাবো। শুকনা চিকেন সাইজে ছোট হয়, এ বড় হয় না বলছে। আর এটা নাকি মানে খুব মাংসটা নরম হয়, কচি হয়, ওই জন্য। মুরগিটাই যদি ছোট থাকে তো মাংসটাও তো নরমই থাকবে না।
মাংসটা স্বাদও ভালো।
হ্যাঁ, বলছে মাংসটার স্বাদও ভালো হয়। তো চল।
আর শুকনা চিকেন চিনতে পারবেন, দেখবেন শুকনা চিকেন কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি পোলট্রিরই মুরগি, কিন্তু পোলট্রি মুরগি দু ধরনের হয়। যেটা হচ্ছে হলুদ পা সেটা কিন্তু শুকনা নয়, আর যেটা হচ্ছে সাদা পা সেটা হচ্ছে শুকনা। এই মুরগিটার পাটা হচ্ছে সাদা, এটা শুকনা চিকেন।
ও, তা শুকনা চিকেন চেনার উপায় হলো মুরগির পা দেখতে হবে। এইটা, হ্যাঁ, যেটা পা সাদা হয় সেটা শুকনা চিকেন, আর ইয়েলোটা পোলট্রির চিকেন।
যেটা সাদা সেটাই শুকনা। পোলট্রি, এটাও পোলট্রির চিকেন, কিন্তু ওটা অন্য জাতের।
হ্যাঁ, তো চলো মাংসটা সুন্দর করে কষাই। দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আর কত সুন্দর কালার হয়েছে। খুব সুন্দর করে কষাচ্ছি। কাঠের জালে শিলেবাটা মশলায় শুকনা চিকেন রান্না করছি, অসাধারণ স্বাদের, হেভি হেভি। তো চলো এখন জল দিয়ে দিই, কষানো হয়ে গেছে। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
হয়ে যাবে।
এই যে এবার গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। হয়ে গেছে শুকনা চিকেন। এই দেখো এখানে হচ্ছে শুকনা চিকেনের ঝোল। এই যে লেগ পিস নিয়েছে। এই কেমন হয়েছে?
হুম, ভালো।
ভালো সিদ্ধ হয়েছে, ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে।